গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এ যেন নতুন রূপে ফিরে এসেছে আল্লাহর দেয়া সেই আবাবিল পাখি হয়ে। যখন গোটা বিশ্বের মুসলিম নেতারা চুপ ছিল, পরাশক্তি দেশগুলো চুপ ছিল, আল্লাহ যেন আমাদের আজকে দেখাতে চান এই 50টা জাহাজের মধ্যে খাবার থাকবে, পানি থাকবে, ওষুধ থাকবে। এইটা নিয়ে আমি আমার মুসলমান বান্দার বাড়ির সামনে আমি আল্লাহ তাআলা সাহায্য পৌঁছে দিব। আজকের যে এই মুসলিম ভাইদের যে আনন্দ হবে, আমার মনে হয় গোটা পৃথিবীর সব মানুষের আনন্দগুলো যদি একত্রিত করা হয় তার চাইতেও বেশি আনন্দিত হবে। কারণ তারা আজকে 3টা 4টা বছর খাবার পায় নাই, ওষুধ পায় নাই, কত সন্তান যে বুকের মধ্য থেকে চলে গেছে, কত মা যে দুনিয়া থেকে বিদায় হয়েছে, কত ভাই যে বিদায় হয়েছে, এক আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। এবং আমি আরো দোয়া করি ডক্টর শহীদুল আলম ভাইয়ের জন্য, যিনি একজন বাংলাদেশের আসলেই একজন সোনার বাংলার মানুষ, যিনি আজকে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটা জাহাজ নিয়ে তিনিও আমাদের দেশের প্রতিনিধি হয়ে রওনা করেছেন। আপনারা যেন অবাক হবেন, এই বার্সেলোনার স্পেন থেকে এই জাহাজগুলো যখন রওনা দিয়েছে, কত ধরনের যে আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু দেখেন আল্লাহর কি মেহেরবানি, যত ষড়যন্ত্রই হোক না কেন আল্লাহ তাআলা ঠিকই এই 50টা জাহাজকে মুসলমানদের বাড়ির সামনে নিয়ে গিয়েছেন। এবং আপনারা যেন অবাক হবেন, এই যে দেখেন আল্লাহর সাহায্য আমি কেন বললাম, দেখেন আজকে আমি আল্লাহর সাহায্য কেন বললাম, যেদিনকার কোনো মুসলমান ছিল না সেই দিন আল্লাহ তাআলা আবাবিল দিয়ে ওই কাবাঘর রক্ষা করেছিলেন। আর আজকে গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা এটাই দেখাইতে চায়, এই যে ফ্লোটিলা জাহাজের মধ্যে আপনি কোনো বড় হুজুর দেখবেন না, বড় কোনো পীর সাহেবদের দেখবেন না, সেখানে আছে অ্যাক্টিভিস্টরা, যারা বেশিরভাগ মানুষ অমুসলিম, যারা গান বাদ্য করে, কবিতা আবৃত্তি করে, লেখালেখি করে, এই জাতীয় কাজ কারবার তাদের। কিন্তু দেখেন আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চায়, যখন গোটা বিশ্বের পরাশক্তি মুসলিম দেশগুলো চুপ ছিল, মুসলিম নেতারা চুপ ছিল, তখন আল্লাহ তাআলা ঠিক এই জায়গাতে মুসলমানদের সাহায্যের জন্য আল্লাহ তাআলা অমুসলিমদের মাধ্যমে তাদের ব্যবস্থা করে দিয়েছেন। এবং এই জাহাজে 44টা দেশের নাগরিক আছে, এবং যাদের মধ্যে মেজরিটি পার্সেন্টই অমুসলিম এবং অল্প কিছু মুসলমান সে জাহাজের মধ্যে আছে। এবং আমি আল্লাহর কাছে সাহায্য ভিক্ষা চাই, হে রব, এই জাহাজগুলো যেন সঠিকভাবে সুন্দরভাবে আমাদের ভাইদের বাড়ির দুয়ারে যেন পৌঁছাতে পারে। আল্লাহ ওই জালিমদের হাত থেকে তুমি এই জাতীয় সকল ভাইদেরকে তুমি হেফাজত করো। এবং আপনারা এই জাহাজে যারাই এসেছে ওনাদের জন্য একটু দোয়া করবেন, খাস করে দোয়া করবেন, কলিজা দিয়ে দোয়া করবেন। আল্লাহ, এই মানুষগুলো আমাদের চাইতে সেরা মানুষ, আমাদের চাইতে ভালো মানুষ। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কত কিছু করি, এরপরও ভাইদের জন্য এরকম একটা আয়োজন করতে পারলাম না, ভাইদেরকে সমুদ্র পথে গিয়ে সাহায্য করার মতো আমাদের সাহস হলো না। কিন্তু যাদেরকে তুমি কবুল করেছো আল্লাহ, এই মানুষগুলোকে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করো এবং ওদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দাও সেই দিন, যেই দিন তোমার দয়ায় সবাই জান্নাতে প্রবেশ করবে। এর জন্য ভাইরা আসুন, আল্লাহর সাহায্য আসে, আল্লাহর সাহায্য কখনো হারিয়ে যায় না। আল্লাহ তিনি আছেন, আল্লাহ তিনি সাহায্য করেন। সেই সাহায্যের হাত আল্লাহ তাআলা তখনই বাড়িয়ে দেন যখন আল্লাহ তাআলা তাদের বান্দাদের পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। দেখেন, আজকে গোটা পৃথিবী যখন চুপ ছিল, তখন ঠিকই ছোট ছোট জাহাজ, কি জাহাজ, একবারে নৌকার মতো করে এইগুলো দিয়ে আল্লাহ তাআলা আমার মুসলিম ভাইদেরকে সাহায্য করেছেন। এর জন্য আমরা সিজদায় অবনত চিত্তে সে আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ তাআলা আমার ভাইদেরকে খাবার, ওষুধ, পানির যে ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ, আমরা আপনার কোন শুকরিয়া আদায় করব? এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ যেন এই জনপদের প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মানুষকেই আল্লাহ যেন নিরাপদ রাখে। সবাই বলুন আমিন।